একটি ছাদ ঢালাই করতে কি কি কাজ করতে হবে, কি কি বিষয় খেয়াল করতে হবে, কোথায় ভাইব্রেশন করতে হবে, কিভাবে পাটা মারতে হবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। কত ইঞ্চি আমরা ঢালাই করতেছি সব কিছু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আসুন ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের এখানে ছাদটি ঢালাই শুরু হয়েছে। এই ছাদটি আমরা কিভাবে ঢালাই করব আর কোথায় কিভাবে ঢালাইটা শুরু করছি এবং আমরা কত ইঞ্চি ঢালাই দেব সব কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের একটা ধারণা আসবে যারা এরকম ছাদ ঢালাই করবেন তাদের কিভাবে কাজগুলো করে নিতে হবে। প্রথম অবস্থায় আমরা ছাদের বিমগুলো ঢালাই করব। বিমগুলো কোন পর্যন্ত ঢালাই করব? যেই পর্যন্ত আমরা স্ল্যাব ঢালাই করব। বিমটা কিন্তু আমরা সম্পূর্ণ ঢালাই করব না, আর যতটুকু আমাদের ছাদের স্ল্যাব হবে ততটুকু কিন্তু বিমটা ঢালাই করব। এবং এখানে ঢালাইয়ের সময় অবশ্যই আপনাকে কিন্তু চেক দেওয়ার জন্য লোক রাখতে হবে। সেটা আপনার মিস্ত্রি হোক, মালিক মহাশয় হোক, যা যে কোনো লোক হোক, আপনাকে লক্ষ্য দিতে হবে যে রডের কভারিংগুলো ঠিক আছে কিনা, আপনার বিমের সাইডগুলো সব জায়গায় ঠিক আছে কিনা, আপনার যে ব্লকগুলো দেওয়া হয়েছে সেই ব্লকগুলো দেওয়া ঠিক আছে কিনা, আপনার ঢালাইটা যে বিম শুধু দিচ্ছেন এই বিমে যে ভাইব্রেশনটা ঠিক মতো হচ্ছে কিনা, এগুলো বিষয় কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। যে ভাইব্রেশন আমরা বিমে কিন্তু পুরোটাই করছি এবং এখানে দেখেন স্ল্যাবটা ঢালাই শুরু হয়েছে, এখানে কিন্তু স্ল্যাবেও কিন্তু ভাইব্রেশনটা করা হচ্ছে। কারণ কি, স্ল্যাবে আমি ভাইব্রেশন করে নিব, আমি মিস্ত্রি, আমি ভাইব্রেশন স্ল্যাবে করে নিব। অনেক যে ঢালাই সর্দার আছে অনেকেই কিন্তু স্ল্যাবে ভাইব্রেশন করে না, বলে স্ল্যাবে ভাইব্রেশন করতে হবে না। ঠিক আছে, করতে হবে না। আমরা কিন্তু যদি তিন ইঞ্চি ঢালাই করি সেক্ষেত্রে কিন্তু কোনো ভাইব্রেশনের প্রয়োজন নেই। চার ইঞ্চি থেকে ঢালাইয়ের ভাইব্রেশন কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট করতে হবে। এটা হচ্ছে কি যে ভাইব্রেশন করাটা হচ্ছে যে আপনার মশলাগুলো হয়তো বা অনেক সময় শক্ত আসে, নিচ থেকে কিন্তু এটা মশলাটা উপরে উঠাইতে হয়। এক্ষেত্রে অনেক সময় যখন কড়াই দিয়ে মশলাগুলো উঠানো হয় সেই মশলাগুলো কিন্তু কি করা হয়, একটু শক্ত মতো করে। একটু শক্ত হওয়ার কারণে কি হয়, কড়াইয়ে আপনার যে মাথায় করে নিয়ে আসে এই মশলাটা বেশি আসে। সেক্ষেত্রে আপনার কি হয় যে যখন মশলাটা নিচে আপনার রডের উপরে বা ছাদে মশলাগুলো ঢালে, সেই মশলাটা কি করে আপনার যে অনেক সময় সব জায়গায় কিন্তু পৌঁছে যায় না, কিছু মশলা কিন্তু ফাঁকা থাকা যায়, ফাঁকা রেখে ফাঁকা থাকে। সেই ফাঁকা জায়গাগুলোই যেন আমাদের কোনোভাবেই ফাঁকা না থাকে। মশলা যতই শক্ত হোক বা নরম হোক আপনাকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাইব্রেশন করতে হবে। এবং আমাদের ছাদের ঢালাইয়ের মাপটা আমরা কত ইঞ্চি ঢালাই দিচ্ছি, এখানে কিন্তু আপনার ছাদের যে যদি মশলা থাকে মশলাটা ক্লিয়ার করে নেবেন আমার মতো, আমি যেভাবে দেখাচ্ছি। আপনার ছাদটি হান্ড্রেড পারসেন্ট তারা ঢালাইটা ঠিক মতো দিচ্ছে কিনা এটা কিন্তু সর্দারের উপর আমরা নির্ভর করি। এখানে কিন্তু অলরেডি পাঁচ ইঞ্চি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঢালাই আছে, পাঁচ ইঞ্চি এক সুত বা দুই সুত আছে, হয়তো ফিতা ধরার কারণে কিন্তু অনেক সময় এরকম হয় বা পাট্টাটা হয়তো বা ডেবে যাওয়ার কারণে কিন্তু অনেক সময় দেখা যায়। আমরা চাচ্ছি যে পাঁচ ইঞ্চির যেন কম ঢালাই না হয়, আমাদের কেন ঢালাইটা যেন অ্যাকুরেট হান্ড্রেড পারসেন্ট হয়। এখানে মাঝখানে একটু উঁচু বলে মনে হচ্ছে, সেই জন্য আমি কেটে দিতে বললাম, যেহেতু আমরা পাঁচ ইঞ্চি ফাইনালি ঢালাই নিব এবং মাঝখানে হয়তোবা আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নিব। এই জন্য আমরা যে ঢালাইটা যেন হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হয়, এটা কিন্তু আপনাকে মাঝে সাঝে চেক দিতে হবে, যে মিস্ত্রি ভাই হোক আর মালিক মহোদয় হোক, আপনাদেরকে চেক দিতেই হবে যে ঢালাইটা আপনার হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে হচ্ছে কি না। আর অবশ্যই ঢালাইয়ের সময় আমি আবারও বলছি, একজন মিস্ত্রিকে আপনারা ছাদে রাখবেন, সে যেন ঠিক মতো দেখিয়ে নেয় বা বুঝিয়ে নেয় যে ঢালাইটি হান্ড্রেড পারসেন্ট হচ্ছে কিনা, ভাইব্রেশনটা ঠিক মতো মারা হচ্ছে কিনা। দেখেন আবারও কিন্তু আমরা স্ল্যাবে ভাইব্রেশনটা করতেছি। এখানে কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে তেলের ভাইব্রেশন কিন্তু ব্যবহার করা হচ্ছে। শ্যালো মেশিনে যে ভাইব্রেশনটা আছে এটা ব্যবহার করবেন, কারণ অনেক সর্দার বা অনেক ঢালাইয়ের লোক এসে বলে, ভাই আমার ইলেকট্রিক বা কারেন্টের ভাইব্রেটার, এটা কিন্তু কারেন্ট না থাকলে চলছে না, আমরা হাত দিয়ে গেজে দিব বা মশলা নরম দিব। এই রুলস কখনোই আপনারা মেনে নেবেন না। অবশ্যই বলবেন যে ভাই আপনার তেলের ভাইব্রেটার, মানে ঢালাই শুরু হওয়ার আগে আপনি বলবেন বা ঢালাই দেওয়ার কন্ট্যাক্ট দেওয়ার সময় অবশ্যই বলবেন যে আপনার তেলের যদি ভাইব্রেশন থাকে তাহলে নিয়ে আসবেন, না হলে কাজ ধরার দরকার নেই। এই ধরনের কথা কিন্তু আমরা কাটছাট বলার চেষ্টা করি। আর পাট্টাটা দেখেন, পাট্টাটা কিন্তু অবশ্যই সুন্দর করে পিটিয়ে দিবেন, যাতে আপনার যে মশলার উপরে খোয়াটা বের হয়ে থাকে, এই খোয়াটা কিন্তু সুন্দরভাবে যেন বসে যায়। সব কিছু কাজ কিন্তু আপনার নিজের নিয়ন্ত্রণে, একজন মালিক বা একজন মহাজনের যে এটা কিন্তু দেখার খুব একটা বিষয় না, এটা কিন্তু মিস্ত্রির বিষয়। আপনার কাজ কত সুন্দরভাবে করতে পারেন সেটাই কিন্তু আপনাকে উপস্থাপন করতে হবে এবং কাজটা কিন্তু আপনাকে দেখে শুনে করে নিতে হবে। এটা কিন্তু শুধু দেখার ব্যাপার, যে হেডমিস্ত্রি থাকে সে শুধু দেখবে যে এখানে কাজটা কি হান্ড্রেড পার্সেন্ট ভাবে হচ্ছে কিনা। আমি এর আগে বলছিলাম যে আমরা কিন্তু বিমটা কি করছি, যে অর্ধেক কিন্তু ঢালাই দিয়ে নিছি, যে পর্যন্ত আমরা স্ল্যাব দেবো সেই পর্যন্ত আমরা বিম ঢালাই দিছি। আমরা আর একবার ছাদের মাপ দিব যে আমরা ঢালাইটা আসলে আবার এখানে কতটুকু ওনারা করছে। আমরা চাচ্ছিলাম যে ঢালাইটা দুই এক সুত বেশি হোক, কম যেন না হয়। দেখেন এখানে পাঁচ ইঞ্চি দুই সুত আছে, মানে এটা কিন্তু আমাদের মাঝখানে আসছে, এটা কিন্তু পাঁচ ইঞ্চি দুই সুত আছে। এখানে কিন্তু আমরা ছাদের উপর ধরছি এবং ঢালাইয়ের তলে কিন্তু আমরা খেয়াল করতেছি। এই জায়গাগুলোতে আপনাকে কিন্তু বারবার অবশ্যই খেয়াল করবেন। আপনারা পাঁচ ইঞ্চি যদি ঢালাই, ছাদের ঢালাই কিন্তু পাঁচ ইঞ্চির নিচে দেওয়া যাবে না যদি বিম ছাদ ঢালাই করেন। ফ্ল্যাট ছাদ বা কঞ্চেল ছাদের ক্ষেত্রে আপনারা ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি ঢালাই করতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু বিম ছাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা নিম্ন হলেও পাঁচ ইঞ্চি ছাদ ঢালাই করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে। আপনারা ইচ্ছা করলে মাঝখানে পাঁচ ইঞ্চি এবং সাইডে সাড়ে চার ইঞ্চিও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর আমি যে বললাম যে বিমটা কিন্তু আমরা দেখেন যতদূর পর্যন্ত স্ল্যাব ঢালাই করছি সদ্দূর পর্যন্তই আমাদের বিমটা কিন্তু আগে ঢালাই করে নিছি। আপনারা অনেকেই ছাদ কি করেন, পুরো বিমটা আগে ঢালাই করে নেন। পুরো বিমটা ঢালাই করার পরে যখন আপনারা এই ছাদে আসবেন, ছাদে এসে যখন স্ল্যাবগুলো ঢালাই করবেন যখন তো অবশ্যই ভাইব্রেশন করবে। এই ভাইব্রেশন করার সময় কিন্তু আবার কি হয় যে আমাদের রডে কিন্তু অবশ্যই ভাইব্রেশনের মাথাটা ঠেকে, সেক্ষেত্রে কি হয় রডগুলো আবার নড়ে যায়। তার মানে আপনার ঢালাইটা হয়তো দুই ঘন্টা আড়াই ঘন্টা আগে করছেন, সেখানে যদি আবার ভাইব্রেশন করা হয় সেক্ষেত্রে সেই ঢালাইটা কিন্তু দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট খেয়াল রাখতে হবে, তাহলে আপনি কিভাবে ঢালাই করবেন। কারণ হচ্ছে যে এখানে আমরা যে বিমটা অর্ধেক পর্যন্ত, যে পর্যন্ত আমরা স্ল্যাব করব সেই পর্যন্ত বিমটা ঢালাই করব এবং তারপরে যে স্ল্যাবে আসব সেখানে বিমটা ঢালাই করব। যেমন আমরা এখন করতেছি, আমাদের কিন্তু ছাদ অর্ধেক ঢালাই অলরেডি হয়ে গেছে। আমরা এখন এই অর্ধেকটা এখন বিম ঢালাই করব। আবার বিম ঢালাই করার পরে ছাদটি ঢালাই করব। এই বা এই নিয়মে যদি আপনারা কাজ করেন আপনার কাজটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। এটা আমি মালিকদের বলবো, এটা মিস্ত্রিদের বলবো না, মালিকদের বলবো। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন যাতে আপনার যতটুকু ছাদ ঢালাই করবে, সরি যতটুকু বিম ঢালাই করবেন, মানে অর্ধেক যে কোনো একটা বিল্ডিংয়ের আপনি ইচ্ছা করলে এক পাট্টা এক পাট্টা যেভাবে ঢালাই নিয়ে যায় সেভাবে এক পাট্টা আপনি বিম ঢালাই করে এক পাট্টাই আপনি স্ল্যাব করতে পারেন। আবার এক পাট্টা বিম ঢালাই করবেন আর এক আবার এক পাট্টা স্ল্যাব ঢালাই করবেন। এই রুলসে যদি আপনার কাজ করেন আপনার কাজও কিন্তু অনেক ভালো এবং মজবুত হবে। আমরা এখানে দুই পাট্টা বিমটা ঢালাই করে নিচ্ছি, তারপরে আমরা দুই পাট্টা স্ল্যাব ঢালাই করছি এবং এখানে আমাদের প্রায় দুই পাট্টার মতো কাজ হবে। দুই পাট্টা হোক বা এক পাট্টা হোক সেটা বড় কথা না, আপনার ঢালাইটা এই নিয়মে আমি যেভাবে করতেছি সেই নিয়মে যদি করেন তাহলে আপনার কাজটা কিন্তু অনেক শক্ত এবং মজবুত হবে। কাজ অনেকেই কিন্তু অনেকভাবে করে, আমরা কিন্তু যেভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কিন্তু যে ঢালাইটা আমরা করতেছি এই ঢালাইটা কিন্তু আমরা রেশিও দিছি সাত কড়াই খোয়া, চার কড়াই বালু, এক কড়াই সরি এক বস্তা সিমেন্ট। এই এক বস্তা সিমেন্ট মানে দুই কড়াইয়ের মতো সিমেন্টটা হয়, সেই রেশিওতে দেওয়া হয়েছে। এবং এখানে আমরা যে মশলাটা দিচ্ছি একেবারে বেশি কিন্তু নরমও না, একটু বেশি শক্তও না, মিডিয়াম মশলাটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন যাতে কড়াইয়ে ঠিক মতো মশলাগুলো আসে। আপনারা হয়তো মশলা নিচে পড়াতেই বুঝতে পারতেছেন মশলার কিন্তু খুব বেশি শক্ত না, একটু নরম সাইজের মশলা দিয়ে কিন্তু আমরা কাজ করতেছি। আর বিশেষ করে আরেকবার আমি বলি যে ভাইব্রেশনের কথাটা, ভাইব্রেশন কিন্তু আপনারা অবশ্যই স্ল্যাবে যদি পাঁচ ইঞ্চি ঢালাই করেন ভাইব্রেশনটা করবেন এবং যে ভাইব্রেশনটা অনেক সময় ইলেকট্রিক বা কারেন্টের ভাইব্রেশন থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের সর্দারকে বা যার থেকে ঢালাই করে নেন তাকে অবশ্যই বলবেন, ভাই তেলের ভাইব্রেশন যদি থাকে তাহলে আপনি সাথে নিয়ে আসবেন। কারণ হচ্ছে অনেক সময় কিন্তু বিদ্যুৎ থাকে না, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। অনেক সময় দেখা যায় যে ঢালাই বন্ধ করে রাখা হয়, সেই ঢালাইটি কিন্তু দিনের শেষ না করার বাড়াতে সেটা কিন্তু রাত্রে চলে যায়। এই রাত যেন ঢালাই কাজে না হয় সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, যাতে আমাদের গ্রামগঞ্জে কিন্তু এখানে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করা হয় না, তখন কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের আমার আপনাদের অবশ্যই মূল্যবান একটি মতামত জানাবেন যে আমাদের এই কাজটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।